মানব সভ্যতা শুরু থেকে আজ পর্যন্ত সবথেকে শক্তিশালী যে হাতিয়ার মানুষের দ্বারা তৈরি করা হয়েছে সেটি হলো পারমাণবিক বোমা। একটি পারমাণবিক বোমা দিয়ে নিমেষের মধ্যে একটি বড় শহরকে ধ্বংস করে ফেলা যায়, এমনকি লক্ষ লক্ষ মানুষকে কয়েক সেকেন্ডের মধ্যেই হত্যাও করা যায়। জাপান এই বোমার একমাত্র শিকার, যেখানে আজও এই বোমার রেডিয়েশনের ফলে বিকলাঙ্গ শিশুর জন্ম হয়। তবে আপনি জানলে অবাক হবেন, এই বিধ্বংসী বোমা আজ সারা পৃথিবী জুড়ে শান্তির একটি বড় কারণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের একদম শেষের দিকে এই বোমা আবিষ্কার হয়েছিল, আর এই বোমার ভয়াবহতা দেখে আজ পর্যন্ত কোনো দেশ এই বোমাকে যুদ্ধে হাতিয়ার হিসেবে ব্যবহার করেনি, কারণ তারা জানে যে এই বোমা ব্যবহার করলে মানবজাতি ধ্বংস হয়ে যাবে। রাশিয়াকে ক্রমাগত আমেরিকা ধমকি দিলেও তারা কিন্তু সরাসরি যুদ্ধে জড়াচ্ছে না, আর তার কারণও এই পারমাণবিক হাতিয়ার। আর আপনি কি জানেন, আমেরিকার আগে হিটলার এই বোমা বানানোর চেষ্টা করেছিল। এবার প্রশ্ন হলো, হিটলার কেন এই বোমা বানাতে সফল হলো না, আর কিভাবে আমেরিকা এই পারমাণবিক বোমা আবিষ্কার করেছিল? বন্ধুরা, আমি মিঠুন রয়েছে আপনাদের সাথে। আজকের ভিডিওতে পারমাণবিক বোমা আবিষ্কারের আশ্চর্য ইতিহাস আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর ইতিহাসের এইরকম ঘটনাকে সহজ ভাষায় জানতে সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেল রোমাঞ্চপিডিয়াকে, আর বেল আইকনটি প্রেস করে দিন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। পারমাণবিক বোমা আবিষ্কারের চেষ্টা দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে থেকেই শুরু হয়ে গিয়েছিল, আর এই পারমাণবিক বোমা আবিষ্কারের চেষ্টা জার্মানি প্রথম শুরু করেছিল। সে সময় এই বিধ্বংসী বোমা আবিষ্কারের কথা আমেরিকাও জানত না। জার্মানি প্রথম বিশ্বযুদ্ধে হেরে যায়। তখন জার্মানির উপর প্রচুর পরিমাণে ঋণের বোঝা চাপিয়ে দেওয়া হয়, যার ফলে যে জার্মানি একটা সময় খুব ধনী ছিল সেই জার্মানি পথে নেমে আসে। আর আপনারা তো নিশ্চয়ই জানেন যে জার্মানদের জাতীয় অভিমান ঠিক কতটা বেশি। জার্মানরা প্রথম বিশ্বযুদ্ধের হার ঠিকমতো মেনে নিতে পারছিল না। এমন একজন জার্মান ছিলেন নোবেল পুরস্কার জয়ী বিজ্ঞানী হাইজেনবার্গ। 1933 সালে যখন হিটলার জার্মানির মানুষদের মনে আশার আলো যোগায় এবং জার্মানির হারিয়ে যাওয়া গৌরব ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয়, তখন জার্মানির মানুষেরা তাকে সমর্থন জানায়। 1933 সালে হিটলার জার্মানির চ্যান্সেলর নিযুক্ত হন। সেই সময় বিজ্ঞানী হাইজেনবার্গ হিটলারের কাছে এমন একটি বোমা বানানোর প্রস্তাব দেয়, যাতে মাত্র একটি বোমা দিয়েই কয়েক মুহূর্তের মধ্যে কয়েক হাজার টিএনটি ফাটলে যে শক্তি বের হয় তা বের হবে। সে সময় হিটলার হাইজেনবার্গকে এই বোমা বানানোর কাজে নিযুক্ত করেন। এরপর বেশ কিছু বছর কেটে যায়, আর এই বোমা বানানোর কথা জার্মানির গোটা কয়েক সায়েন্টিস্ট এবং হিটলারের কয়েকজন খাস লোক ছাড়া আর কেউ জানতেও পারেনি। এদিকে 1939 সালে হিটলার পোল্যান্ডে আক্রমণ করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। তখন আরেকজন মহান বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন খোঁজ পান যে জার্মানরা গোপনে একটি পারমাণবিক হাতিয়ার বানানোর চেষ্টা করছে। তখন অ্যালবার্ট আইনস্টাইন আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্টকে এই বোমার বিষয় জানান। সাথে তিনি এটাও জানান, যদি এই বোমা জার্মানরা আগে বানিয়ে ফেলে তাহলে জার্মানদের যুদ্ধে হারানো অসম্ভব হয়ে যাবে।
সেই সময় অ্যালবার্ট আইনস্টাইনের নাম সারা বিশ্ব জুড়ে ছিল। ফ্র্যাঙ্কলিন রুজভেল্ট বুঝে যান, অ্যালবার্ট আইনস্টাইন যখন বলছেন তাহলে এই কথার গুরুত্ব অনেক বেশি। আর তারপর থেকেই আমেরিকার সবথেকে বড় 30টি ল্যাবরেটরিতে এই বোমা নিয়ে গবেষণা শুরু হয়ে যায়। এই বোমা কোনো সাধারণ বোমা নয় যে এতে আগুন ধরিয়ে দিলেই ব্লাস্ট করবে। এই বোমা বানানোর জন্য দরকার পদার্থবিজ্ঞানের উচ্চতর জ্ঞান। সেই সময় আমেরিকার বহু নামি দামি বিজ্ঞানী মজুদ ছিলেন। এমনকি আইনস্টাইন নিজে সেই বিজ্ঞানীদের বিভিন্ন থিওরি দিয়ে সাহায্য করেছিলেন। এদিকে আমেরিকা এটাও নজর রাখছিল যে জার্মানির বিজ্ঞানী হাইজেনবার্গ যাতে আগে পারমাণবিক বোমা বানিয়ে না ফেলে। এই কারণে তারা সিআইএর গুপ্তচর নিযুক্ত করেছিল। আর তাদেরকে বলা হয়েছিল, যদি মনে হয় হাইজেনবার্গ এই বোমা বানাতে সফল হচ্ছে তাহলে যেন তাকে হত্যা করা হয়। তবে হাইজেনবার্গ বোমা আবিষ্কারের পথে যে সাধারণ সমস্যাগুলো আসছিল সেগুলো সলভ করতে পারছিল না। তাছাড়া তার টিমে যে বিজ্ঞানীরা ছিলেন তাদের জ্ঞান এই বিষয়ে অনেক কম ছিল। হিটলার জার্মানির ইহুদিদের উপর যে অত্যাচার করেছিল তা দেখে বহু বিজ্ঞানী অনেক আগেই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল আমেরিকায়। 1942 সালে আমেরিকা পারমাণবিক বোমা আবিষ্কারের জন্য ম্যানহ্যাটন প্রজেক্ট শুরু করে, যাতে প্রায় 1,30,000 মানুষ যুক্ত ছিল। তবে আশ্চর্যের বিষয় হল, এই প্রজেক্টে কাজ করা 99% মানুষই জানত না যে তারা একটি বোমা বানাতে চলেছে। সেই সময় এই প্রজেক্টের জন্য আমেরিকা প্রায় $2 বিলিয়ন খরচা করেছিল, যার বর্তমান মূল্য $22 বিলিয়ন। এই প্রজেক্টের প্রধান ছিলেন বিজ্ঞানী ওপেনহাইমার। ওপেনহাইমার তার একটি ইন্টারভিউতে একবার উল্লেখ করেছিলেন, তিনি ভগবদ্ গীতা থেকে প্রচুর পরিমাণে ইন্সপায়ার্ড হয়েছেন। তিনি ভগবদ্ গীতা পড়ার জন্য সংস্কৃতও শিখেছিলেন।
I remembered the line from the Hindu scripture, the Bhagavad Gita.
সেই ইন্টারভিউর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিলাম, আপনারা চাইলে দেখতে পারেন। দীর্ঘ 3 বছর ধরে ম্যানহাটন প্রজেক্টের উপর কাজ করা হয়। অবশেষে 1945 সালে 16 জুন আমেরিকার বিজ্ঞানীরা একটি সফল বোমা বানিয়ে ফেলে। এই বোমাটি অন্যান্য বোমার থেকে একেবারে আলাদা ছিল। বোমার ভিতরে ছিল হাজার হাজার ইলেকট্রিক তার, যার একটি তারও যদি এদিক ওদিক হয়ে যেত তাহলে পুরো প্রজেক্ট ফেইল হয়ে যেত এবং সরাসরি $350 মিলিয়ন জলে যেত। 1945 সালের 16 জুলাই ভোর 5:30টায় এই ট্রিনিটি নামের বোমটি ব্লাস্ট করা হয়। বোমা ব্লাস্টের জন্য আমেরিকার নিউ মেক্সিকো রাজ্যের একটি মরুভূমিকে বেছে নেওয়া হয়েছিল। যখন বোমাটি ব্লাস্ট হয় তখন বিজ্ঞানী ওপেনহাইমারের মুখ থেকে একটি সংস্কৃত শ্লোক বের হয়, যা ভগবদ্গীতার মধ্যে লেখা আছে, যার অর্থ, যখন আকাশে হাজারটি সূর্য একসাথে বিস্ফোরিত হবে এবং সেই বিস্ফোরণের ফলে যে তেজ এবং আলোর সৃষ্টি হবে, তখন তুমি ঈশ্বরের শক্তিকে উপলব্ধি করতে পারবে। বন্ধুরা, এই বোমা ব্লাস্টের ফলে যে পরিমাণ শক্তি উৎপন্ন হয়েছিল তা 23,000টি টিএনটি ব্লাস্টের থেকে অনেক বেশি ছিল। আর এইভাবে পৃথিবীর প্রথম পারমাণবিক বোমা আবিষ্কার হয়েছিল। আর এরপর ঠিক কী কী ঘটেছিল তা আপনারা সবাই জানেন। হিটলারের শেষ ভরসা পারমাণবিক বোমা কখনোই সফল হয়নি। আমেরিকা জাপানের উপর পারমাণবিক বোমা নিক্ষেপ করেছিল, যাতে কয়েক লক্ষ মানুষ মারা যায়। তবে এই বোমা নিক্ষেপ নিয়ে বিজ্ঞানীরা আপত্তি জানিয়েছিলেন। তারা চাননি এমন বিধ্বংসী হাতিয়ার মানুষের বিরুদ্ধে ব্যবহার করা হোক, কারণ শুরুর দিকে আমেরিকান সরকার বলেছিল এটা শুধুমাত্র জার্মানি এবং জাপানকে ভয় দেখানোর জন্য বানানো হচ্ছে, যাতে তারা যুদ্ধে হার মেনে নেয়। তবে তাদের আপত্তিতে গুরুত্ব দেয়নি আমেরিকান সরকার। ধীরে ধীরে সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ Russia, Britain, France, China, Bharat, Pakistan, North Korea এইসব দেশের কাছেও পারমাণবিক হাতিয়ার চলে আসে। চলুন এবার দেখে নেই এই পারমাণবিক বোমা কিভাবে কাজ করে। এখানে পারমাণবিক বোমার বিষয়ে খুবই সাধারণ তথ্য আপনাদেরকে জানাবো, কারণ এটা বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আপনারা নিশ্চয়ই জানেন যে কোনো বস্তুকে যদি খুব ছোট ছোট করে ভাঙা হয় তাহলে সব শেষে পড়ে থাকে একটি পরমাণু। লক্ষ লক্ষ কোটি কোটি পরমাণু দিয়েই একটি বস্তু গঠিত হয়। যদি এই পরমাণুগুলোকেও ভেঙে ফেলা যায় তাহলে প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন হয়। ইউরেনিয়াম নামের একটি পদার্থ আছে যা একটি তেজস্ক্রিয় মৌল। এই মৌলের মধ্যে থাকা পরমাণুকে ভেঙে ফেলা অনেক সহজ। এই কারণে পারমাণবিক বোমা বানানোর জন্য ইউরেনিয়ামের ব্যবহার করা হয়। যখন ইউরেনিয়ামের একটি পরমাণু ভেঙে যায় তখন প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়। তখন সেই তাপ বাকি পরমাণুগুলোকে ভাঙতে শুরু করে, ফলে একটি চেইন রিয়াকশন শুরু হয়। এই চেইন রিয়াকশনকে যদি কন্ট্রোল করা না যায় তাহলে তখন সেটি নিউক্লিয়ার বোমার রূপ নেয়। আর যদি এই চেইন রিয়াকশনকে কন্ট্রোল করা যায়, মানে আপনি যদি পরমাণুর এই ভেঙে যাওয়াকে আটকাতে পারেন, তাহলে এটির সাহায্যে অনেক শক্তি উৎপন্ন করা যায়। আজ উন্নত দেশগুলোতে কয়লার বদলে এই ইউরেনিয়াম দিয়ে শক্তি উৎপন্ন করা হয়। যেখানে 3 টন কয়লা পুড়িয়ে 1 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করা যায়, সেখানে মাত্র 1 কেজি ইউরেনিয়াম ব্যবহার করে 1 মেগাওয়াট বিদ্যুৎ তৈরি করা সম্ভব। আর ইউরেনিয়াম থেকে উৎপন্ন হওয়া বিদ্যুৎ পরিবেশের জন্য ভালো, কারণ কয়লা বা তেল পুড়লে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়। পারমাণবিক বোমার প্রক্রিয়াকে মানুষের ভালো কাজের জন্য ব্যবহার করা যেতে পারে। বন্ধুরা, এই ছিল পারমাণবিক বোমা আবিষ্কারের সংক্ষিপ্ত ইতিহাস। কেমন লাগলো ভিডিওটি আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান। বন্ধুরা, রোমাঞ্চপিডিয়ার প্রতিটা ভিডিও দেখে আপনি ক্যাশ প্রাইজ জিতে নিতে পারেন। এর আগের দিন হওয়া প্রতিযোগিতার বিজেতারা হলেন, বিজেতাদের অনুরোধ করছি আপনারা আপনাদের পেমেন্ট ডিটেলস যেমন গুগল পে, ফোনপে বা বিকাশের নাম্বার আমাকে মেইল করে দিন। মেইল আইডি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ রোমাঞ্চপিডিয়ার প্রতিযোগিতার প্রশ্ন, আমেরিকা যে প্রজেক্টের মধ্যে পারমাণবিক বোমা বানিয়েছিল তার নাম কি? প্রশ্নের উত্তর দিন এই ভিডিওর কমেন্ট বক্সে। যে কোনো দুজন লাকি উইনার পেয়ে যাবেন ক্যাশ প্রাইজ। আর হ্যাঁ, ভিডিওটি কিন্তু অবশ্যই লাইক এবং শেয়ার করতে হবে, তবেই আপনি ক্যাশ প্রাইজ পাবেন। আমাকে ইনস্টাগ্রামে এবং ফেসবুকে ফলো করতে পারেন ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে। আবার ফিরব ইতিহাসের একটি রোমাঞ্চকর গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।